জামালপুরে ঢাকঢোল পিটিয়ে সমাজচ্যুতি, ৭ পরিবারকে একঘরে ঘোষণা। জামালপুর শহরের দাপুনিয়া এলাকায় মধ্যযুগীয় কায়দায় ৭টি পরিবারকে সমাজচ্যুত করে এক ঘরে ঘোষণা করেছে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি। ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, ১৩ জুন দুপুরে জামালপুরের শহরের দাপুনিয়া পশ্চিম পাড়ায় মনসুর মিয়া ও মন্টু মিয়ার পরিবারের মধ্যে ঝগড়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিন রাতে স্থানীয় মাতব্বররা সালিশে বসে মাইকিং করে মরহুম আজিজুল হক, ইসমাইল হোসেন মৌলভী, মনসুর মিয়া, মানিক, জানিক, মজিবর ও নান্নুর পরিবারকে সমাজচ্যুত করা হয় এবং তাদের সঙ্গে কেউ মেলামেশা করলেও তাকেও একঘরে করার ঘোষণা করা হয়।
আমাদের এক করে দিছে। এখন আমরা বাচ্চারা কি খাওয়ামু তা পাইতাছি না।
আমাদের কি দোষ ছিল? আমরা তো মানুষের কোনো ক্ষতি করি নাই, সবার বিপদ বিপদে আমরা ঝাঁপায় পড়ি, আমাদের তো কোনো দোষ নাই। যে আমাদের পরিবারে কেউ দেখতে পারে না, আমরা তো কারো কাছে কোনো সাহায্য সহযোগিতার জন্য যাই না। তো আমাদের গোষ্ঠী হয়তো এক হয়েছে দেখে এটা সমাজের মানুষ মাইনে নিতে পারতেছে না, কিছু অসাধু চক্র এই সমাজটারে চালাইতেছে।
এই ঘোষণার পর ৭টি পরিবার তাদের বাড়ি থেকে বের হতে পারছে না। এ ঘটনায় ১৪ তারিখ শনিবার বিকালে ইসমাইল হোসেন মৌলভী বাদী হয়ে জামালপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত মাতব্বর শামীম আহমেদ দাবি করেন, তারা সমাজের সাথে উঠা বসা করে না, সমাজের সাথে চলে না, তাই এলাকার প্রায় ৩ শতাধিক লোকের উপস্থিতিতে এই সিদ্ধান্ত হয়।
এবার আমার গাড়ির সামনে খাড়া থাকে এরকম করে শালা গাড়ি চালাবে না, আসল বাইরে হবে না। ওরকম হাইবত দেখা কারো ঘোষণাও করো না, তখন সদাই দেবে না, ওর কাছে বেসো না। আমার এক নাতিনি গেছে মোবাইলটা বড় 5 জন করে ও কয় তোরা আঙ্গুর তখন আবি না।
কোনো দোকানে যাইতে দিতেছে না, পোলাপানের সদাই পর্যন্ত কিনতে দিতেছে না। আমাদের অপরাধটা কি? আমরা কি অন্যায়টা করছি? এটা আমাদের বাইক ডাঙ্গরে একবারে কিসের জন্য বানাইলো? আমরা এক আমাদের আটক ছিল কে সুইসে সুইসে মাইক দিয়ে পুরো এলাকা জানাই করছি, মসজিদে মাইক মারছে পুরো এলাকা, কোনো ছোট ছোট বাচ্চা বা কেউ দোকানে যাইতে পারতেছে না।
শহরের পশ্চিম দাপুনিয়া এলাকায় ৭টি পরিবারকে সমাজচ্যুত করার ঘটনা চরম অমানবিক। আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বস্তরের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাচ্ছি।
তবে আবার একটি সালিশ হবে বিষয়টি মীমাংসার জন্য।
জামালপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াহিয়া আল মামুন বলেন, আমরা অভিযোগ পেয়েছি এবং তদন্ত করেছি। এ ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দাপুনিয়ায় কয়েকটি পরিবারকে একটু আলাদা করে রাখা হয়েছে, এই সংক্রান্ত একটা অভিযোগ গতকালকে আমরা পাই। পাওয়ার সাথে সাথে পুলিশ সুপার স্যারের নির্দেশে আমাদের সদর থানার পুলিশ পরিদর্শক তদন্তকে আমরা ঘটনাস্থলে পাঠাই। তারা বিস্তারিত গুরুত্বের সাথে এটা তদন্ত করে আমরা সর্বশেষ যে সিদ্ধান্ত আমরা পেয়েছি সেটা হচ্ছে যে তারা স্থানীয়ভাবে আজকে বসে এটা একটা সমাধান করবে, না হলে আমরা আইনগত ব্যবস্থা যেটা আছে।
তকির আহমেদ হাসু, Cumilla crime বার্তা।